Kumartuli ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ও শোভাবাজার যুব জাগরণের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট তিন দিন ব্যাপী অনুষ্ঠানের শুভ সূচনা হয় শুক্রবার, চলে রবিবার অবধি।
টিম খেলছে, প্রত্যেক টিমে ছজন করে এবং দুজন করে অতিরিক্ত প্লেয়ার নেওয়া আছে, অর্থাৎ কতজনকে একসাথে এখানে পাওয়া যাচ্ছে। এটা একটা অভিনব প্রয়াস। এই প্রয়াস যেন প্রত্যেক বছর এরা করে। যদি
আজকে কুমারটুলি পার্ক মানে হচ্ছে ফুটবলের পীঠস্থান বলা যায়। এখান থেকে প্রচুর প্লেয়ার যারা ফার্স্ট ডিভিশন খেলেছে, প্রিমিয়ার ডিভিশন পর্যন্ত তারা খেলেছে, জাতীয় লেভেলে পর্যন্ত খেল খেলেছে। তো সেই জায়গাটাকে দাঁড়িয়ে আজকে আমরা বার্তা দিতে চাইছি যে ফুটবলটা আবার কুমারটুলি পার্কে ভালো মতো চালু হোক। আমরা এই বার্তা নিয়ে এগোতে চাইছি, ফুটবলটাকে যাতে এই আগের আগের দিনে এগিয়ে এগিয়ে দিতে পারি, সেই জন্য আমরা উভয় ক্লাব থেকে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এই ক্লাবটাকে, এই দুটো ক্লাবই শুধু না, আশেপাশে যত ক্লাব প্রত্যেককে নিয়েই আমরা আগামী বছরগুলো যাতে এই টুর্নামেন্টগুলো করতে পারি, সেই চেষ্টাটা আমাদের মধ্যে থেকে চলবে।